লাশের পরিমাণ বলা যাচ্ছে না। আমি দেখছি যে বাচ্চা কাচ্চাকে খুঁজে পাচ্ছে না, আচ্ছা মারা গেছে, এটা একটা অ্যাক্সিডেন্ট, বাবা মারা তো তার বাচ্চার লাশটা তো ডিজার্ভ করে, সেটা তো দেয়া উচিত তাদেরকে বুঝিয়ে আমার মনে হয়। এবং আমার মনে হয় যে এটার একটা সুষ্ঠু তদন্ত করা দরকার যে আসলে কি ফলটা পাইলটের ছিল, আসলে কি ফলটা প্লেনের ছিল, প্লেনের কোনো প্রবলেম ছিল, তাহলে এই প্লেনগুলো কেন আমাদের দেশে চলবে? পাইলটটার কোনো ভুল ছিল কি? সে কি প্রিপেয়ার্ড হওয়ার আগেই তাকে কি একটা প্লেন দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে? দিয়াবাড়িতে তো অনেক খালি জায়গা ছিল, তাকে কেন কমান্ড করা হয়নি যে যদি ইনকেস এরকম কিছু হোক, আল্লাহ না করুক, খালি একটা জায়গা, ফাঁকা একটা জায়গায় জিনিসটা।
ভালো লাগে।
কাজের কারণে দেশের বাইরে শো করতে যাওয়া, দেশের বাইরে প্রবাসী ভাইয়েরা, রেমিটেন্স যোদ্ধারা যারা থাকেন, আমাদের দেশের জন্য যারা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন, তাদের জন্য কিছু একটা করতে পারা আসলে অনেক গর্বের।
যেমন
আমার হচ্ছে 13 তারিখে কানাডাতেও শো, 13 তারিখে আমার স্পেনেও শো। তো আমি স্পেনে থাকার কারণে কানাডা শোটা আমার মিস হয়ে গেছে।
মোটামুটি
মোটামুটি 7টা দেশ ভিজিট করে খুব সুন্দরভাবে আমরা শো গুলো করেছি এবং আমি খুবই অবাক যে দেশের বাইরের মানুষরা আমাদের কাজ এত দেখে এবং এত ফ্যান তারা আমাদের, এবং এত বাঙালি কমিউনিটি যারা আছেন তারা এত ভালো, এত আন্তরিক আমাদেরকে, মানে আমরা দাওয়াত খেতে খেতে পাগল হয়ে গেছি, মানে ওয়েট বেড়ে গেছে দাওয়াত খেতে খেতে, মানে প্রতিদিন এই বাসায় ওই বাসায় ভাবিদের বাসায় দাওয়াত, মজার মজার সব খাওয়া দাওয়া, তাদের আতিথেয়তায় আমি আসলেই মুগ্ধ এবং তারা আমাদের কাজ দেখে। মানে সুইজারল্যান্ডে যখন গেলাম, একটা ভাইয়া সে 3-4 ঘন্টা ড্রাইভ করে এসে বলতেছে যে আজকে তোমার ফাউল জামাই নাটকটার শেষ পর্ব দেখে আসলাম, অনেক ভালো লাগে এই যখন এই অ্যাপ্রিসিয়েশন গুলা পাই, তারা আমাদের কাজগুলা দেখে, আর তাদের আতিথেয়তা কি বলবো। এবং প্রোগ্রাম গুলোতে এত মানুষ, এত পরিমাণ বাঙালি, এত প্রতিটা প্রোগ্রামে 7,000 10,000 করে দর্শক, খুব ভালো লেগেছে। মনে হয়েছে যে দেশের বাইরে এক টুকরা বাংলাদেশ খুঁজে পেয়েছি। তো খুব এনজয় করেছি এবং অনেক ভালো, অনেক আছে, কেন ঘাটতি পড়ে, সবাই তো যাওয়া আসার মধ্যেই আছে। আর অনেক আর্টিস্ট আছে ভালো ভালো, অনেক সিঙ্গার্স আছে, সবাই মিলে ঝিলেই তো কাজ করছে। আর এখন দেশের যে পরিস্থিতি, এটাতে মানুষের আসলে শিল্পীদের মনের অবস্থা খুব একটা ভালো না, তো এই তো, বাট কমিটমেন্টের জায়গা থেকে তো যেতে হয়, করতে হয়। আর হয় কি, এই জুন জুলাইতে প্রচুর শো গুলো হয়, এই কারণে আর্টিস্টরা বেশি দেশের বাইরে।
আনন্দমেলা
যাওয়ার কথা ছিল সেটাও মিস হয়ে গেছে। তা আরো দুইটা ছিল, একটা ইউএসএ তে, একটা কানাডাতে, ওই দুটো আমি যেতেই পারিনি ইউরোপের কারণে। তো এই তো, আমি এটা সুষ্ঠু তদন্ত চাই এবং এই শোকের কোনো শেষ নাই। বাচ্চাগুলা মানে নিরপরাধ বাচ্চাগুলো, মানে কালকে আমি মনে করি একজন শিল্পী হিসেবে, এই দেশের বাসিন্দা হিসেবে এয়ারপোর্টকে মিনিমাম অনেক দূরে নিয়ে যাওয়া উচিত, যেখানে আশেপাশে কোনো লোকালয় নেই। আমি এটা দাবি করব। আমার।